OTP আসলেই এখানে গাছে উঠে যান মানুষ। ফাইভ জি এর যুগে মিলছে না টু জি পরিষেবাও। জানেন এটি কোন গ্রাম? ফাইভ জি এর যুগেও যেখানে টু জি পরিষেবাও অধরা এবং মানুষকে OTP বা জরুরি কলের জন্য গাছে চড়তে হয়, সেই গ্রামটি হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অন্তর্গত বাগমুন্ডি ব্লকের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল। পুরুলিয়ার এই গ্রামগুলিতে বিশেষত পাহাড় ও জঙ্গল ঘেরা এলাকায় মোবাইল নেটওয়ার্কের এতটাই অভাব যে সাধারণ ফোন কল বা ওয়ান টাইম পাসওয়ার্ড পেতেও বাসিন্দাদের উঁচু স্থানে বা গাছের মগডালে উঠতে হয়। ডিজিটাল লেনদেন, অনলাইন শিক্ষা বা জরুরি যোগাযোগ সবকিছু এর দ্বারা ব্যাহত হয়। স্থানীয়দের অভিযোগ, বারবার আবেদন জানানো সত্ত্বেও টেলিকম সংস্থাগুলি বা সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। যদিও দেশজুড়ে ফাইভ জি পরিষেবা দ্রুত প্রসারিত হচ্ছে, ভারতের অনেক প্রত্যন্ত অঞ্চলে এখনও ন্যূনতম টু জি বা ফোর জি পরিষেবাও পৌঁছয়নি, যা ডিজিটাল বিভাজনকে আরও বাড়িয়ে তুলেছে। এই সমস্যা কেবল পুরুলিয়াতেই সীমাবদ্ধ নয়, দেশের অন্যান্য দুর্গম এলাকাতেও একই চিত্র দেখা যায়।